সময়ত দর্শক পৃথিবীর যে প্রান্ত থেকে বিশ টিভি বাংলার অনুষ্ঠানটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আন্তরিক দোয়া জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব আমরা আলোচনা করছি সুন্নাতের আলোকে সুস্থতা ও অসুস্থতা আর এ প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম মানসিক সুস্থতা এবং বিনোদন প্রসঙ্গে রসুল্লাহামের সন্নাত রসুল্লাহ সাল আলী আসসাল্লাম হাসি আনন্দ উৎফুল্লতা পছন্দ করতেন তিনি এবং তার সাহাবে পারিবারিক সামাজিক সকল কর্মের মাঝে হাসি মস্করা করতেন এটা বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে আসছে আমরা আলোচনা করছিলাম আগের পর্বে রসুল্লাহ সাল্লাহ একজন সাহাবি জাহের তার নাম বেদুই তিনি সেই গ্রাম অঞ্চল থেকে মদিনায় আসতেন কিছু পণ্য নিয়ে বিক্রি করতেন সাল্লামকে হাতিয়া দিতেন আবার রসুল্লাহ সাল্লাহাম তাকে কিছু হাদিয়া দিতেন যেটা শহরে পাওয়া যায় গ্রামে পাওয়া যায় না আর তিনি বলতেন জাহের হলো আমাদের গ্রাম আর আমরা হলাম জাহের শহর একদিন জাহের বাজারে বসে তার গ্রাম থেকে মরুভূমি থেকে নিয়ে আসা পণ্য বিক্রয় করছেন রসুল পিছন থেকে যে তাকে জড়িয়ে ধরেছেন চোখ চেপে ধরেছেন প্রথমে বিরক্ত হয়ে বলছে যে আমাকে ছেড়ে দেন কি আপনি হঠাৎ বুঝে ফেলেছেন যে রসুল্লাহাম আর কোনো কথা নেই রসুল্লাহ বুকের সাথে পিঠটা ঠেকিয়ে দিয়ে বসে আছেন রসুল্লাহ সাল্লাম বলছেন মানেশরি হাদাল আব্দ এই দাসটাকে কেনবে কে মস্করা করছে তখন জাহের বলছেন ইয়া রসুল্লাহ আমার দাম হবে না সাদা যদি নি কাছে দান কেউ দাম দেখে না আমার কোনো মূল্য পাবেন না বাজারে রসুল্লাহ সাল্লাম বলছেন যে তুমি কিন্তু আল্লাহর কাছে কম মূল্যের নাও ইন্নাকে আইন্দাল্লাহ লাগাল তুমি আল্লাহর কাছে খুব দামি সমান দর্শক এভাবে সাধারণ সাহাবিদের সাথে হাসি মস্করা করতেন রসুলাম যে হাসি মস্করা পছন্দ করতেন এটা সাহাবি বুঝে ফেলছিলেন যুদ্ধে রসুলের শেষ জীবনে আসবেন রসুল অনুমতি চাইলেন আদা রসুল্লাহ আমি আসবো ও দুখল আসো ইয়া রসুল্লাহ দুখুল উকুল্লি ইয়া রসুলাল্লাহ পুরোটা আমি আসবো না ফিফটি ফিফটি মস্করা করছেন রসুল্লাহসাল্লাম পছন্দ করেন যে আমি কি পুরো দেহ ঢুকাবো না অর্ধেক ঢুকিয়ে কথা বলবো রসুল্লাহ সাল্লাম বললেন তুমি পুরোটা নিয়েই ঢুকো ওসাই হদায়ের সাহাবি রসুল্লাহ সাল্লাম পাশে বসে হাসি মস্করা করতে করতে আঙুল দিয়ে কোমরে কুসা দিয়েছেন সাহাবি সুযোগ পেয়েছেন ইয়া রসল্লাহাতি আপনি তোমাকে ব্যথা দিলেন কাজেই আমাকে সুযোগ দেন আমি আপনাকে একটু ব্যথা দেবো বললেন দাও তুমি আমার কোমরে কোসা মারো ইয়া আপনি তো জামা গাইতে রয়েছেন আমার গায়ে জামা নেই আপনি সরাসরি চামড়ায় আঘাত করেছেন আমি হয়তো যেমন সময় রসুল্লাম সাহাবি সঙ্গে সঙ্গে রসুলের বুকের পাশে এখানে চুমু দিলেন জড়িয়ে ধরলেন ইয়া রসল আল্লাহ আসলে তো আমি চেয়েছিলাম একটু আপনার গায়ের সাথে গা মেলাবো চুমু দেব রসলাল্লাহ আলি আলিহাল্লাম অনেক আমরা হাদিস পাই এরকম সাহাবিদের সাথে খোলা মেলা মিশতেন হাসি তামাশা করতেন শুধু পুরুষ নয় পরিবারের সদস্যের সাথে অন্য মহিলাদের সাথেও মহিলাদেরকে ভদ্রতা এবং শালীনতার সাথে তাদেরকে মাসে মাসে মস্করা করতেন তাদের মাঝে মাঝে মস্করা করতেন যেটা আমরা একটু আগে দেখেছি একজন মহিলা যখন বলল যে আমার স্বামী আপনাকে ডাকছে তিনি বললেন আপনার স্বামী কে যেন ওই যে তার চোখ সাদা চোখে সাদা রয়েছে চোখের মধ্যে শুভ্রতা বিরাজমান মহিলা বুঝতে পারেননি ভেবেছেন বোধহয় কোনো রোগের কথা বলছে কিনা পরে রসুলাম ওটা পরিষ্কার করে দিলেন পরিবারের সদস্যদের সাথে তিনি বেশি আনন্দ এবং হাসি মস্করা করতে ভালোবাসতেন এটা তার শুন তিনি পরিবারের কাজ করতেন স্ত্রীদের কাছে সহায়তা করতেন তাদের সাথে খেলা করতেন রসুল্লাহ সাল্লাম আর স্ত্রী আয় সাদা বলছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সফরে বেরিয়েছেন আমি সাথে আছি তিনি সাথীদেরকে বললেন তোমরা আগে যাও রসুল্লাম বলেন এসো তোমার সাথে দৌড়ে পাল্লা দেব তা আমি দৌড়ে পাল্লা দিলাম রসুল্লাহ হেরে গেলেন আমি আগে চলে গেলাম পরে আরেকবার কিছুদিন পরে আবার ওরকম সফর থেকে আসছি সাহাবিদের বললেন আগে চলে যাও সাহাবির আগে চলে গেলেন রসুল্লাহ বললো তোমার সাথে পাল্লা দেবো এইবার রসুল্লাহ সাল্লাম জিতে গেলেন তিনি হাসতে লাগলেন আয়সা শোনো তোমার সেই যে জিতে গেছিল এটা শোধ হয়ে গেল রসুল্লাহ সাল্লাম ছোট ছোট শিশু কিশোরদের সাথে হাসি মস্করা করতেন পরিবারের সদস্য অন্যদের আনাসবনে মালিক রাজি আল্লাহ তালা আনহু দীর্ঘদিন রসুল্লাহ সালিহাস্লামের খেদমত করেছেন মদিনায় তার অবস্থানের দশটা বছর তাকে রাগ করেননি মাঝে মাঝে ইচ্ছা করেই কিছু কথা বলতেন যে দেখি রসুল রাগ করে কিনা একদিন আসলাম বলছেন অমকের কাছে যাও তিনি আমি যাবো না ইয়া তার মনে আছে যাবো ভাবলেন দেখি রসুল্লাহম কি বলে রসুল্লাম কিছু বললেন না তিনি কাজটা সেরে এসে প্রান্তরে বাচ্চারা খেলছে খেলা দেখছেন হঠাৎ করেননি খেলা দেখছে এজন্য রাগ করেননি হাসছেন কি গেছিলে যেখানে বোঝাতে বলছিলাম এ আর গেছিলাম রসুল্লাহ সালিসাম ছোট ছোট বাচ্চাদেরকে বলতেন দূরে দাঁড়িয়ে আছে দৌড়ে এসে তো আমার গায়ের উপর ওঠো যে আগে আসতে পারবে তাকে পুরস্কার দেবো বাচ্চারা দৌড়ে এসে তার গায়ের উপর উঠে করতো তিনি পুরস্কার দিয়েছেন জড়িয়ে ধরতেন তার নাতি হাসান হুসেন কুস্তি করছে পার্থক্য সাত আট নয় বছরের বাচ্চা পরস্পরে কুস্তি করছে আমরা তো বাচ্চারা একটু খেলাধুলো করলে রা করে এইগুলো করতে হয় না ইত্যাদি না রসল উৎসাহ দেখি করো ওদের ভিতরে এটা তো ওদের প্রাণ চঞ্চল ওদের আনন্দ রসল সাল্লাম তার নাতি কোলে নিয়ে সালাত আদায় করছে ছোট্ট মেয়ে কোলে নিয়ে সালাত আদায় করতেন জামাতের সালাতে কোলে নিয়ে আদায় করছেন রুকু সে সময় একটু নামিয়ে দিয়েছেন আবার সালাত আদায় করার সময় কোলে নিয়ে সালাত আদায় করছেন সময় তো দর্শক ইসলাম কত জীবন ঘনিষ্ঠ আমাদের সমাজে যদি কেউ এরকম করে কোনো ইমাম যদি করে তাহলে হয়তো তার সালাদটাই বাতিল হয়ে যাবে অর্থাৎ আমরা ফত অদেবতা সালাদ ইমামতেই চলে যাবে রসোল্লাহাম তো এমন ছিলেন না তিনি আমাদেরকে জীবন ঘনিষ্ঠ দিন শিখিয়েছেন রসোল্লাহ সালিহু আসাল্লাম ছোট ছোট বাচ্চাদের সাথে মস্করা করতেন এমন কথা বলতেন যাতে ওদের মনের বিষণ্ণতা চলে যায় মালিক রাজি আল্লাহন বলছেন তার এক ছোট ভাই ছিল আবু আমায়ের তার একটা ছোট পাখি ছিল পাখিটা মরে যায় মন খারাপ রসুল যে বলছেন মস্করা করে কবিতা ছোড়া পড়ে পড়ে তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করছেন আল্লাহ রসুল সাল্লামের জীবনে এরকম অনেক বিষয় আমরা পাই যে জীবনটা শুধু রিজিটনেস অথবা কঠোরতা একেবারেই গম্ভীর্যতা এটার নাম ইসলাম না আবার হাসি মস্করার নামে সব সবসময় শুধু মস্করা করা জীবনের দায়িত্ব ভুলে যাওয়া এটা কখনো ইসলাম না ইসলাম হলো জীবনকে জীবন হিসেবে নেওয়া আল্লাহর এবাদত সামাজিক দায়িত্ব কঠোরতা আনন্দ সবকিছু কিছু আর এটার মাধ্যমে আমাদের মন সুস্থ হয় যারা শুধু আনন্দ বিনোদন হাসি মস্করার জন্য লেগেই আছেন সিরিয়াস কাজ তারা করছেন না তারা মানসিক ভাবে অসুস্থ হয়ে যান। আবার যারা সিরিয়াসনেস যাদেরকে সবসময় আক্রমণ করে রাখে আক্রান্ত করে রাখে তারাও মানসিক অসুস্থ হয়ে যান আর এই জন্যই সাল্লাম আমাদের হাসি আনন্দ বিনোদন ফুর্তি মস্করা এগুলো সমন্বয় করতে শিখিয়েছেন তবে তিনি বারবার বলেছেন যে মিথ্যা বলা যাবে না অশালীন কিছু বলা যাবে না আনন্দের নামে হাসি মস্করের নামে তামাশার নামেও মিথ্যা বলা হারা আর কখনো তিনি মিথ্যা বলেননি তার তামাশাগুলো দেখুন তার হাসি আনন্দগুলো দেখুন ও সেই লোকটা যার চোখের ভিতরে শুভ্রতা আছে কথা কিন্তু মিথ্যে না তিনি বলেননি চোখ পুরো সাদা চোখের ভিতরে শুভ্রতা আছে ভাবে বলেছেন অতবাগ হয়ে গেছে একজন এসে বলছে হ্যাঁ রসলাল্লাহ আমার একটা উট দরকার রসুল্লাহাম বললেন তোমাকে একটা উটনির বাচ্চা দেবো ইয়া রসুলাল্লাহ উটনির বাচ্চা আমার কি আমাকে চড়তে হবে তো বাচ্চার উপর চড়বো কি করে বললেন আরে মিয়া সব উঠিত কোনো না কোনো উঠনির বাচ্চা উনি বড়ই দেবেন কিন্তু তাকে একটা কথা বলে তার একটু ফুর্তি আনন্দ উৎফুল্লতা বাড়িয়ে দিয়েছে কাজেই রসুল্লাহ বিনোদন পদ্ধতি ছিল সত্যের উপর শালীনতা এবং সহজ তিনি সুন্দর নির্মল সত্য নির্ভর হাসি আনন্দ পছন্দ করতেন মাঝে মাঝে করতেন বিশেষ করে আমরা যখন বুঝি যে এটা তার শেষ জীবন যখন আমরা বার্ধক্যের কারণে অনেক সময় আনন্দ বিমুখ হয়ে যাই তখনও তিনি পুরো আনন্দ এবং সাহাবিদেরকে আনন্দ দেওয়ার শিশু কিশোর নারী পুরুষ সবার ভিতরেই একটা উৎফুল্লতার চেতনা ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন তিনি তার পরিবারের সদস্যদের বিনোদনের দিকে সচেতন থাকতেন আয় সারাদি আল্লাহ আনহা বলছেন রেসল্লাহ সাল আলি ওয়াসাল্লাম আমাকে বললেন এই যে মসজিদে আফ্রিকান যুবকেরা খেলা করছে তুমি কি দেখতে চাও ইহা রসুল্লাহ হ্যাঁ তারা খেলা করছে লাঠি খেলা দেখতে রসুল রসুল্লাহ আড়াল করলেন পর্দা করলেন আড়াল থেকে পিছন থেকে আই সারাদ খেলা দেখতে লাগলেন আইসা বলছেন আমি দেখছি রসুল্লাহম দাঁড়িয়ে আছেন যতক্ষণ আমি দেখে দেখে নিজেই বললাম যে আমি আর দেখবো না ততক্ষণ উনি আমাকে বললেন না দেখো না তিনি নিজে করলেন তাহলে থেকে আমরা জীবন ধারা সুন্দর বিনোদন থাকতে হবে বিনোদনের নামে অশ্লীলতা নয় বিনোদনের নামে অলস জীবন নয় বিনোদন হলো নির্মল সত্য নির্ভর আনন্দ সমানিত দর্শক হয়তো মনে করবেন এখন আমরা বিনোদনের নামে সবই তো অশালীনতা অশ্লীলতা পাচ্ছি আমাদের বিকল্প ইসলাম নির্দেশিত সন্ন্যাস নির্দেশিত বিনোদন তৈরি করতে হবে আমাদের মানসিকতা আসতে হবে তাহলেই দেখবেন আনন্দ এসে যাবে তিনি সুন্দর নির্মল সত্য নির্ভর হাসি আনন্দ পছন্দ করতেন মাঝে মাঝে করতেন বিশেষ করে আমরা যখন বুঝি যে এটা তার শেষ জীবন যখন আমরা বার্ধক্যের কারণে অনেক সময় আনন্দ বিমুখ হয়ে যায় তখনও তিনি পুরো আনন্দ এবং সাহাবিদেরকে আনন্দ দেওয়ার শিশু কিশোর নারী পুরুষ সবার ভিতরেই একটা উৎফুল্লতার চেতনা ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন তিনি তার পরিবারের সদস্যদের বিনোদনের দিকে সচেতন থাকতেন আয়সার রসল সাল আলি ওয়াসাল্লাম আমাকে বললেন এই যে মসজিদে আফ্রিকান যুবকেরা খেলা করছে তুমি কি দেখতে চাও ইয়া রসোল্লাহ হ্যাঁ তারা খেলা করছে লাঠি খেলা জাতীয় শরীর চর্চা খেলাধুলো ইত্যাদি আই সারদুলা দেখতে চলেন রসুল আড়াল করলেন পর্দা করলেন আড়াল থেকে পিছন থেকে আই সার খেলা দেখতে লাগলেন আয়সা বলছেন আমি দেখছি আছেন যতক্ষণ আমি দেখে দেখে নিজেই বললাম যে আমি আর দেখব না ততক্ষণ উনি আমাকে বললেন না হয়ে তো অনেকক্ষণ আর দেখো না তিনি নিজে আপত্তি করলেন তাহলে এবং সাহাবিগণের সন্ন্যত থেকে আমরা যে জীবনধারা পাই সেখানে সুষ্ঠ এবং সুন্দর বিনোদন থাকতে হবে বিনোদনের নামে অশ্লীলতা নয় বিনোদনের নামে অলস জীবন নয় বিনোদন হল নির্মল সত্য নির্ভর আনন্দ সমানিত দর্শক হয়তো মনে করবেন এখন আমরা বিনোদনের নামে সবই তো অশ্লীলতা পাচ্ছি আমাদের বিকল্প ইসলাম নির্দেশিত সন্ন্যাস নির্দেশিত বিনোদন তৈরি করতে হবে আমাদের মানসিকতা আসতে হবে তাহলেই দেখবেন আনন্দ এসে যাবে সম্মানিত দর্শক রসল্লাহ সাল্লাম আমাদেরকে

সালামের আগে অন্যান্য সময়ে সকালের দোয়ার সন্ধ্যার দোয়ায় রসুল্লাহ সাল্লামের নিয়মিত যে দোয়া ছিল তার অন্যতম ছিল আল্লাহ আমি দুশ্চিন্তা হতাশা এগুলো থেকে আপনার কাছে আশ্রয় চাই এগুলো হলো কঠিন মনোরোগ মানুষের মানসিক অসুস্থতার মূল হলো এটা আর এটা মূলতই অধিকাংশ ক্ষেত্রে ভিত্তি কখনো কখনো মানুষের মস্তিষ্কের বা দেহের কোনো বৈকল্যের কারণেও এই ধরনের ডিপ্রেশন বা অসুস্থতা আসে তো অধিকাংশ ক্ষেত্রেই এটা মানুষের অকারণ দুশ্চিন্তার ফল হাদিস সাহেব দুটো বিষয় বলা হয়েছে একটা হলো হাম এটা সাধারণত ভবিষ্যৎকে নিয়ে মনের কষ্ট দুশ্চিন্তা অশান্তি আর কি হাজান বা হজম এটার অর্থ অতীতকে নিয়ে মনে কষ্ট দুটোই মনের কষ্ট হতাশা অবসাদ দুশ্চিন্তা ইত্যাদি কেন্দ্রিক একটা হলো ভবিষ্যৎ নিয়ে আর একটা অতীত নিয়ে আর এই দুটো বিষয় থেকে আল্লাহ তালা আমাদেরকে আশ্রয় দেন এটা রসুলাম বারবার প্রার্থনা করতেন দোয়া করতেন কেন কারণ এ দুটো শয়তানের পাঠশালার প্রথম পাঠ এটা থেকে রক্ষা পেতে মোমেনের অনেকগুলো কর্ম করতে হয় তার প্রথম হলো আল্লাহ কোরআন করেমে যেটা বলেছেন আলা তথমা ইন্নুল কুলু আল্লাহর জিকিরেই তো অন্তর শান্ত পরিতৃপ্ত হয় কাজেই বান্দা যখন আল্লাহর জিকির বেশি করবে আল্লাহ রসুলের শেখানো পদ্ধতিতে সন্ন্যত পদ্ধতিতে সন্ন্যত এবাদত বেশি বেশি করবে তখন তার অন্তর স্বভাবতই পরিতৃপ্ত হবে দর্শক বর্তমানে আধুনিক সভ্যতার সবচেয়ে বড় উপহার হল টেনশন আমরা সবাই উৎকণ্ঠাময় জীবনযাপন করি কারণ আমাদের সম্পদ বিলাসিতা যত বাড়ছে উৎকণ্ঠাও তত বাড়ছে বিভিন্ন কারণে আমরা উৎকণ্ঠাময় ভারী মন নিয়ে চলি এই মন আমাদের আচরণকে প্রভাবিত করে আমরা মানুষের সাথে খারাপ আচরণ করি আর একটু শান্তি পাওয়ার জন্য আমরা কখনো যোগ কখনো মেডিটেশন ধ্যান দর্শক যারা ইসলামের জিকির সালাদ দোয়া এগুলো পাননি পৃষ্ঠ খাবারের সন্ধান পাননি তারা পচা কোনো খাবার খেয়ে অন্তত ক্ষুধানিবৃত করবেন এটা হতে পারে কিন্তু মুমিন কিভাবে এই সমস্ত পচা খাদ্যের পিছনে ছোটে দর্শক ধ্যান হলো একটা নেতিবাচক বিষয় কিছু না করে বসে থাকা অথবা কোনো মিথ্যা কথা মনে কল্পনা করা ইসলামে এগুলোর কোনো সমর্থন অনেক সময় আমরা কাবা বলতে ধ্যান বুঝি কাবা শব্দটার অর্থ পর্যবেক্ষণ কাউকে কন্ট্রোল করা দেখা খেয়াল রাখা এটাকে বলে মোরাকাবা রাকাবা রেকাব ঘাট কারোর পিছন থেকে লক্ষ্য রাখাকে বলে কাবা এক সময় মরাকাবা শব্দটা কোরআনার শব্দ না এক সময় ওলামায়াম আত্মসমালোচনা আত্মপর্যবেক্ষণকে মোরা কাবা বলতেন যেমন আমি ভালো করছি না খারাপ করছি এটা সব সময় খেয়াল রাখা এবং প্রতিদিন কিছু সময় সারা দিনের কর্মের হিসাব নেওয়া এটাকে কেউ মোরাকাবা বলতেন মোরাকাবা অর্থ ধ্যান কোরআন কেরিমে তাফাক্কুর শব্দটা বলা হয়েছে হাদিস শরীফে তাফাক্কুর শব্দটা এসেছে তাফাক্কুর মানে চিন্তা করা আল্লাহ তালার গুণাবলী আল্লাহর সৃষ্টি আল্লাহর কোরআনের আয়াত এগুলো নিয়ে চিন্তা করা এটা তাফাক্কুর এটা ভালো এটা আবাদ তবে ধ্যান নামে আমরা যেটা করি এটা একটা সাময়িক নেতিবাচক কর্ম ছাড়া কিছুই নয় আমাদের মনটা ভারী হয়ে আছে বিভিন্ন উৎকণ্ঠায় আমি এক ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য অনবরত মিথ্যা কল্পনা করছি যে আমি ভালো আছি আমি ভালো আছি আমার চারিপাশে এটা আছে সেটা আছে এর ফলে আমরা প্রথম একটু ফল পাই যে এক ঘন্টা আধা ঘন্টা মিথ্যা কল্পনার কারণে সেই আধা ঘন্টা আমার ওই টেনশন গুলো মনে ঢুকতে পারেনি আর এই মিথ্যা কল্পনা যখন মানুষ অনেকক্ষণ ধরে করে তখন তার মস্তিষ্কে এটাই সত্য মনে হয় একটু প্রশান্তি পায় মিথ্যার মাধ্যমে সাময়িক একটা সামান্য প্রশান্তি অর্জনের চেষ্টা করা হয় এর বিপরীতে আল্লাহর ও দোয়া এটা কত মুবারক বরকতময় কাজ আপনি এক ঘন্টা মেডিটেশন অথবা এই জাতীয় কিছু করে যা অর্জন করবেন অতি সামান্য আপনি যদি দশ মিনিট আল্লাহর জিকির অথবা আল্লাহর কাছে দোয়া করেন কোন মিথ্যা লাগবে না আপনি আল্লাহর নামগুলো গুলো তাহলির সুন্নত জিকিরগুলো গুলো করছেন আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ আল্লাহ আকবর অথবা সন্ন্যত পথে সালাত আদায় করছেন সালাতের ভিতরে দোয়া করছেন আল্লাহ তালার কাছে দোয়া করছেন কোনো মিথ্যা না আল্লাহর জিকির যতক্ষণ করবেন ততক্ষণ আপনার মনে প্রশান্তি আসতে থাকবে আল্লাহর কাছে দোয়া করবেন মনটা শান্তিতে ভরে যাবে যে শান্তির পরে আর কোনো অশান্তি নেই আর এই জন্যই আল্লাহ তালা বলছেন আল্লাহ কুলো আল্লাহর জিকিরেই অন্তর শান্ত হয় আর জিকিরের শ্রেষ্ঠ জিকির সালাত নিয়মিত সালাত আদায় করা সালাতটাকে প্রাণবন্ত করা সালাতের মাধ্যমে আল্লাহর সর্বোচ্চ জিকির করা এটাই হলো বান্দার মূল দায়িত্ব আর এর মাধ্যমেই পূর্ণ শান্তি আছে আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন আরে না ইয়া বেলাল বেলাল সালাতের সময় এসে সালাত পড়ার ব্যবস্থা করো আমাদের অন্তর একটু শান্তি পাক কাজেই সালাতের মাধ্যমে অন্তরকে শান্ত করতে হবে প্রতিদিন পাঁচ শক্ত সালাতে আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করব মনের বোঝাটা আল্লাহর কাছে সফর করব আল্লাহর সাহায্য চাইব আমাদের অন্তর শান্ত হবে উৎকণ্ঠা হতাশা চলে যাবে মনোরোগগুলো দূর হয়ে যাবে সমাজ দর্শক এর পাশাপাশি কিছু বিষয় আছে যা আমাদেরকে হতাশা এবং উৎকণ্ঠা থেকে মুক্ত করতে পারে আল্লাহ আশ্রয় চাইতে হবে সবসময় যে কারণে হতাশা উৎকণ্ঠা আসে সেই দরজটা বন্ধ করতে হবে সময় দর্শক হতাশা উৎকণ্ঠা শয়তানের পাঠশালার প্রথম পাঠ আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন আর শয়তান আল্লাহ বলছেন শৈতান তোমাদেরকে দুটো জিনিসের ওয়াদা করে তোমাদের মনে হলে দুটো জিনিস সবসময় আনে একটা হলো তোমাদের গরিব হয়ে যাবে দরিদ্র হয়ে যাবে ভবিষ্যতে বিপদে পড়বে এই জিনিসটা তোমাদের ভিতরে বারবার এনে দেয় আর তোমাদেরকে অশ্লীলতার নির্দেশ দেয় আর আল্লাহ তোমাদেরকে দুটো জিনিস বলছেন একটা হলো আল্লাহ তোমাদেরকে ওয়াদা করছেন তিনি তোমাদের ক্ষমা করবেন আর তোমাদের মেহের বাণী দেবেন বরকত দেবেন কল্যাণ দেবেন সময় দর্শক এখানেই আমাদের হতাশা এবং মনোকষ্ট দুশ্চিন্তার সব ঔষধ রয়েছে আমাদের যত মনোবেদনা কোনটা ভবিষ্যৎ নিয়ে আর কোনটা অতীত নিয়ে দুটোই মিথ্যা ভবিষ্যৎ নিয়ে শয়তান বোঝাচ্ছে কালকে তোর এই ক্ষতি হতে পারে পরশু এটা হতে পারে এইটা না হলে তুই কি করবি মনের ভিতরে অগণিত দুশ্চিন্তা আপনি ফোন পেয়েছেন আপনার ছেলে অসুস্থ ছুটে চলেছেন আর শুধু মন বলছে ছেলেটা মরে যায় কি হবে এগুলো সব মিথ্যা আপনার এই দুশ্চিন্তা অর্থহীন আল্লাহ তালার যেটা ফয়সালা হবে সেটাই হবে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন আপনি চেষ্টা করতে পারেন যে আল্লাহ তালা আমাদেরকে দিন ভালো রেখেছেন সেই আল্লাহ কাল আমাকে ত্যাগ করে দেবেন এই চিন্তা বান্দা কেন করবে এই জন্যই তো আদিস রেখেছে হসন উদ্দনে বিল্লাহমিন হোসনের এবাদা আল্লাহ তালার প্রতি ভালো ধারণা পোষণ করা এটা অন্যতম এবাদত এ বিষয়ে অন্য সহি হাদিসে আল্লাহ রসুল সহসম বলছেন আল্লাহ তালা বলেছেন